নমস্কার বন্ধুরা, আজকের আমি পাঙাশ মাছ রান্না করে দেখাবো। তো পাঙাশ মাছ, যে মাছের আঁশ থাকে না সেই মাছগুলো খুব টেস্টি হয়। তো আমি বাজারে পেলাম, তো আমি কিনেই নিয়েছি একটা মাছ, 500 ওজন হয়েছে। তো আমি আজকে 4 পিস রান্না করব। তো দেখুন, আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো আমি খুব তাড়াতাড়ি এই রান্নাটা করব। তো সব একসঙ্গে আমি মশলা টশলা বেটে নিয়েছি, টমেটো, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই করব। তো আদা, কাঁচা লঙ্কা, রসুন সব বেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি, অল্প করে পেঁয়াজ দেব। তো যেরকম ঘরোয়া রান্না হয়, তো এইভাবে আপনারা চটাপট করে করে নিতে পারেন। তো আমি এই মাছগুলো হালকা করে ভেজে নিলাম, দু পিস ভেজে মানে ভাজলাম, আবার দু পিস দিয়েছি। তো এটা এরকম করে মানে বেশি কড়া করে ভাজতে হয় না, যে মাছে আঁশ নেই সেই মাছগুলো কম ভাজলে হয়। তো আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো চারজনেই আছি আমরা, 4 পিসই রান্না করেছি। একটা তেজপাতা ফোড়ন দিলাম। আর এই পেঁয়াজ কুচিটা আমি মানে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। আর আদা রসুন একসাথেই কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো এই রান্নাটা এরকমভাবেই করলে চটাপট হয়ে যাবে। একসঙ্গে মশলাটা আমি মানে বেটে নিয়েছি। তো নিয়ে এবারে আমি পেঁয়াজটা ভেজে, পেঁয়াজটা লাল হয়ে গেছে, আর দেখছেন পুরো একসাথেই আমি মশলাটা টমেটো শুদ্ধ করেই একেবারে মিক্সারের বাটিতে আমি বেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কা রান্না হবে, তো বোঝাই যাবে না যে কাঁচা লঙ্কা। তো একটু টমেটো থাকলে, তো টমেটো দিলেই মানে এমনই রান্না হয় যে লাল লাল হয়ে যাবে। আর এই রান্নাটা একটু কষা কষা ঝোল ঝোল হবে আর কি। তো এই মশলার সঙ্গে আমি হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়েই আমার এই জলটা মানে যে মশলাটা বেটেছি ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে, তবে মশলাটা ঠিকঠাক কষানো হবে। তো আরও আপনারা যদি তেল খান, এই তেলও আরও তেল দিয়ে এই মাছ রান্না করা যায়। তো কিন্তু বেশি তেল তো খাওয়া ভালো না, আমি ওই জাত কম তেলই ভালো করে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর একটা আলু ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো সেই আলুটা আমি ছ টুকরো করে নিয়েছি। তো মাছ তো কম, তো ওই জন্যেই আমি আলুটা কম দিচ্ছি, একটা আলুতেই 6 টুকরো হয়েছে। তো মশলা কষানোর পরেই আমি আলুটা দিয়ে দিলাম, নুন, এবার নুন দিলাম। আর মশলার সঙ্গে একটু অল্প নুন দিয়ে বেটেছিলাম, তো ওই জন্যেই আগে মশলাটা একটু কষিয়ে নিলাম, ওতে নুন দিতে লাগেনি। তো পরে এবার আলুটা নুন লাগবে, তার জন্য এবার আলু দিয়েও খানিকটা কষালাম। কষিয়ে এবারে আমি পরিমাণ মতন জল দেবো। আলুটা তো বেশি মানে সিদ্ধ হবে না, সিদ্ধই আলু, আর চটাপট রান্না হয়ে যাবে। তো মাছ ভেজে নিলে একটা ভাতের মধ্যে একটা আলু দিয়ে রাখলেন, যদি আলু দিতে লাগে কোনো মাছে, তো আপনারা এরমভাবেই মানে ঝোলটা করতে পারেন।
খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মানে চটজলদি যেরকম মানে ঘরে রান্না হয়ে যায়। তো একটা কিছু অন্য রান্না করলে আবার এই মাছ করতে হবে, এরকম দেরি হয়ে যাবে, ওই জন্য এরকমভাবে করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো রান্নাটা দেখছেন যে এইরকমই জলটা থাকবে, মানে জল বেশি শুকাবে না। আমার আলু সিদ্ধ করা আছে, মশলাও কষানো আছে, তো এটা ঠিক মাংসের মতন পরিমাণে আর কি মশলাটা দিতে হবে, যেরকম মাংস রান্না হয়। আর আমি একেবারে টমেটো দিয়ে একবার বেটেই নিয়েছি, বেশিক্ষণ ভাজতে লাগেনি, কেননা খালি পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো এর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। তো যদি কেউ গরম মশলা না খান তো নাই দিতে পারেন। তো গরম মশলা দিয়ে মানে মাংস মাংস রান্না ঠিক হয়েছে। যেরকম বোয়াল মাছ, এইসব আর মাছ, এগুলো একটু গরম মশলা দিতে লাগে, যে মাছের আঁশ নেই, কষা কষা। তো দেখছেন বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে। তো এরকমই মানে আলু দিয়ে মাখা মাখা ঝোল, তো খুবই একটা ভালো রান্না হয়। তো আপনারাও চাইলে এরকমই রান্না করতে পারেন চটাফট। 2 পিস করে আলু আর 1 পিস করে মাছ, লাস্ট পাতের দিকে ধরো অন্য রান্না থাকলো, আর এই অল্প রান্নাতেই আপনার মাছ খাওয়া হয়ে গেল। তো মাছের একটা কষা কষা মানে মাছ, তো এই মাছ জ্যান্ত মাছ ছিল, ওই জন্যই দেখি বাজার থেকে মনে হলো যে এই মাছটা নেওয়া যাক। তো খুবই খেতে ভালো লাগে, আমরা খেয়েছি অনেক সময়। তো আমি সব রান্না আমার হয়ে গেছে। আমরা চাটনি দিয়েছি, মাছ দিয়েছি, এদিকে সজনে পাতা ভাজা ছিল আর উচ্ছে ভাজা, তো সব রকম দিয়ে তো থালাটা আমার সম্পূর্ণ হয়েছে। তো আপনাদের এই রান্নাটা যদি পছন্দ হয়ে থাকে আপনারা প্লিজ একটা লাইক করবেন, আর আপনারা এইরকমভাবে রান্না আপনারা করার চেষ্টা করবেন, ভালো লাগবে তো আশা করি। তো আপনারা ভালো থাকুন আর নিজের খেয়াল অবশ্যই করে রাখবেন, আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে তো নতুন ভিডিও নিয়ে। তো আমার মেয়ে খেতে বসেছে, তো আপনারা দেখছেন যে এই সুন্দরভাবে এরকমভাবে সব রকম গুছিয়ে তো এরকম খাওয়া যায়। তো আবার দেখা হচ্ছে আপনাদের বন্ধুরা, টাটা।